আমি এখন পরবর্তী বক্তা মাননীয় সদস্য জনাব শরিফুল ইসলাম জিন্না বগুড়া দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় দশ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম। দ্বাদশ জাতীয় সংসদে ছয় জুন মাননীয় অর্থমন্ত্রী বাজেট বক্তব্যটি মহান জাতীয় সংসদে উপস্থাপন করেন। উক্ত বাজেটের পর আমাকে আলোচনার সুযোগ দেওয়ার জন্যে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সংসদীয় বিরোধী দলীয় নেতা জি এম কাদের সহ সকল সদস্য মাননীয় সংসদ সদস্যদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। মাননীয় স্পিকার, আজ এই সংসদে দাঁড়িয়ে শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বিনম্র চিত্তে স্মরণ করছি বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গ করে ত্রিশ লক্ষ বীর শহীদদের, সম্ভ্রমহারা দুই লক্ষ মা বোনদের। স্মরণ করছি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা সাবেক সফল রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদকে। মাননীয় স্পিকার, জাতীয় সংসদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বৎসরের প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বিশাল অঙ্কের এই বাজেটের ঘাটতি ধরা হয়েছে দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা। আর অনুদান ছাড়া ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেটের মোট রাজস্ব আয়ের লক্ষ্য মাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের লক্ষ্য আয়ের আদায়ের লক্ষ্যমাত্রা হচ্ছে চার লক্ষ আশি হাজার কোটি টাকা। কর বহির্ভূত অন্যান্য আয়ের লক্ষ্যমাত্রা একষট্টি হাজার কোটি টাকা। কর ছাড়া প্রাপ্তি ধরা হয়েছে ছচল্লিশ হাজার কোটি টাকা। আর বৈদেশিক অনুদান থেকে সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার চারশো কোটি টাকা। মাননীয় স্পিকার, এবারের বাজেটের ঘাটতি গত বছরের তুলনায় কম, কিন্তু এবার যে অবস্থা তাতে সরকার রাজস্ব আয় ঠিকমতো করতে পারবে কিনা সেটি সন্দেহ আছে। কারণ চলতি অর্থবৎসরেও এনবিআর তাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারে নাই।
বাজেট ঘাটতি পূরণে মাননীয় অর্থমন্ত্রী বৈদেশিক উৎস থেকে নব্বই হাজার সাতশো কোটি টাকা ঋণ পাবেন বলে আশা করেন। বাকি এক লাখ ষাট হাজার নয়শো টাকা আভ্যন্তরীণ উৎস থেকে ঋণ নিতে হবে সরকারকে। এর মধ্যে ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ও সঞ্চয়পত্রের মতো ব্যাংক বহির্ভূত ব্যবস্থা থেকে নেওয়া হবে বাকি তেইশ হাজার চারশো কোটি টাকা। সুতরাং দেখা যাচ্ছে মূলত ব্যাংক ব্যবস্থার উপর ভর করেই বাজেটের ঘাটতি মেটাতে হবে। এই খাত থেকে সরকারি যদি এই পরিমাণ অর্থ নেয়, তাহলে বেসরকারি খাতে উৎসাহ বা ভাগ কমে যাবে, তাতে ব্যাহত হবে সরকারি বিনিয়োগ, বেসরকারি বিনিয়োগ এবং ব্যাহত হবে কর্মসংস্থান। মাননীয় স্পিকার, মূল্যস্ফীতি কমানোই হবে এবারের বড় চ্যালেঞ্জ। মূল্যস্ফীতি কমাতে হলে সকল পণ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে, উৎপাদন বাড়াতে হবে। খুবই প্রয়োজনীয় পণ্য ছাড়া পণ্য খুবই প্রয়োজনীয় পণ্য আমদানিতে শুল্ক ছাড় দিতে হবে। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবৎসরে প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। যদিও গত বৎসরের বৎসর ধরে গত দেড় বৎসর ধরে মূল্যস্ফীতি দশ শতাংশের কাছাকাছি রয়েছে। বাজেটে মূল্যস্ফীতি কমানোর যে লক্ষ্যমাত্রা হয়েছে নেওয়া হয়েছে, তাতে সাধারণ মানুষের তেমন সুবিধা হবে বলে মনে হয় না, কারণ ইতিমধ্যেই মূল্যস্তর অনেক বেড়ে গেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের মাধ্যমে নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিতে বাজেটে যেসব প্রস্তাব পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা যথেষ্ট নয়, বরং বাজেটে নেওয়া কিছু উদ্যোগের কারণে আগামী সময় মূল্যস্ফীতি আরও বাড়তে পারে। মাননীয় স্পিকার, হুন্ডি চক্রের কারণে আমাদের রেমিটেন্স তেমন বাড়ছে না। বিদেশ থেকে অর্থ না আসলে রিজার্ভ বাড়বে না। প্রয়োজন হচ্ছে রিজার্ভ বাড়ানো। বর্তমানে ব্যাংক খাতকে ঠিক করে সুশাসন ফেরাতে হবে। তারল্য সংকট কমিয়ে ব্যাংক কিভাবে ঘুরে দাঁড়াবে সেটি এখন নজর দেওয়ার বিষয়। মাননীয় স্পিকার, ব্যাংক খাতের অন্যতম সমস্যা হলো খেলাপি ঋণ। খেলাপি ঋণের পরিমাণ বর্তমানে কমপক্ষে তিন লক্ষ কোটি টাকা। খেলাপি ঋণ ফেরত না দেওয়ার সংস্কৃতিটা এখন প্রবল। খেলাপি ঋণের টাকা পাচারও হচ্ছে এবং পাচারও হয়েছে। এ অবস্থার পরিবর্তন জরুরি, অন্যথায় ব্যাংক খাত আরও দুর্বল হয়ে যেতে পারে। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ অর্থবৎসরে পঁচিশ অর্থবৎসরে বৈদেশিক ঋণের সুদ পরিশোধের ব্যয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। এই এর পরের অর্থবৎসরগুলোতে তিন হাজার একশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ঋণের সুদ বেড়ে যেতে পারে। সরকারের আভ্যন্তরীণ ঋণের সুদ ট্রেজারি বন্ড বা টাকা ছাপিয়ে সামলাতে পারলেও বড় সমস্যা হবে বিদেশি ঋণের সুদ ও আসল পরিশোধ করা। প্রয়োজনীয় ডলারের অভাব পড়লে শুধু বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধ বাধাগ্রস্ত করবে তাই নয়, বরং দেশের সকল ব্যবসা বাণিজ্য বাণিজ্যের সংকট তীব্র থেকে তীব্রতর হবে। এই অবস্থায় দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বড় বড় মেগা প্রকল্প না নিয়ে দেখে শুনে মেগা প্রকল্প গ্রহণ করা উচিত হবে বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, আভ্যন্তরীণ সম্পদ আহরণে প্রত্যক্ষ করের মধ্যে প্রত্যক্ষ পরোক্ষ করের মধ্যে এখন পরোক্ষ করের উপর তুলনামূলক বেশি জোর দেওয়া হয়, যা মানুষে মানুষে বৈষম্য বাড়ায়, যার কারণে পরোক্ষ করের তুলনায় প্রত্যক্ষ করের উপর জোর দিতে হবে। এমন এখন বর্তমানে আয়কর রিটার্নধারীর মানুষের সংখ্যা চল্লিশ লাখ পঞ্চাশ হাজার, যাদের মধ্য থেকে মাত্র আঠারো লক্ষ মানুষ আয়কর প্রদান করেন। এরাও তা আরও বাড়ানোর উপর জোর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। বিশেষ করে দেশের ধনিক শ্রেণীর উপর কর আরও বৃদ্ধি করা যেতে পারে। মাননীয় স্পিকার, বাজেটে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বয়স্ক ভাতা পরিমাণ বাড়েনি, আগের মতোই বহাল থাকছে, শুধু দুই লক্ষ মানুষকে যুক্ত করা হয়েছে। মা শিশু সহায়তা কর্মসূচির ক্ষেত্রেও ভাতার অঙ্ক আগের মতোই, শুধু ভাতাভোগীর সংখ্যা দুই লাখ ষাট হাজার আটশো জন বাড়ানো হয়েছে। বিধবা, দুস্থ, স্বামী নিগৃহীতদের ভাতাও বাড়েনি। হিজড়া, বেদে অন্যান্য জনগোষ্ঠীর ভাতা ভাতাও বাড়েনি, শুধু কিছুটা আওতা বাড়ানো হয়েছে। আমি এই আওতা বাড়ানোর সংখ্যা বাড়ানোর সঙ্গে বর্তমান মূল্যস্ফীতি বিবেচনায় ভাতার পরিমাণ বাড়ানো যুক্তিযুক্ত ছিল। বয়স্ক ভাতা নির্ধারণ করা হয়েছিল আজ থেকে চার বছর আগে, তখন দেশে মূল্যস্ফীতি অনেক কম ছিল। আমি একজন একাত্তরের মুক্তিযোদ্ধা হিসেবে স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের অবদান বিবেচনায় মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা ত্রিশ হাজার টাকা করার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে এনবিআরকে চার লক্ষ আশি হাজার টাকার রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। তার সাঁইত্রিশ শতাংশের মতো আসবে প্রত্যক্ষ কর থেকে। রাজস্ব বোর্ড তাদের লক্ষ্যমাত্রার বাষট্টি শতাংশের জন্য নির্ভর করবে পরোক্ষ করের উপর। সুতরাং যারা কর দিচ্ছেন তাদের উপর
মাননীয় সদস্য দুই মিনিট।
ধন্যবাদ মানুষ আরো করের বোঝা না চাপিয়ে নতুন করদাতাকে যুক্ত করাকে অগ্রাধিকার দিতে হবে। মূল্যস্ফীতি দীর্ঘদিন ধরে উচ্চ মাত্রায় রয়েছে, এতে মানুষের ক্রয় ক্ষমতা কমার বিষয়টি বিবেচনায় নিয়ে করমুক্ত আয় সীমা আরও বাড়ানো যেত। মাননীয় স্পিকার, এখন বর্তমানে আয়কর রিটার্নধারী মানুষের সংখ্যা চল্লিশ লাখ পঞ্চাশ হাজার, যাদের মধ্যে মাত্র আঠারো লক্ষ মানুষ আদায় আয়কর প্রদান করেন। মাননীয় স্পিকার, ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে বাংলাদেশের সারের দাম বেড়েছে একশো পাঁচ শতাংশ। দাম বাড়ার তালিকায় আছে জ্বালানি তেল, বীজ সহ কৃষি উপকরণ। এতে ফসল উৎপাদনের খরচ অনেক বেড়ে যাচ্ছে। বর্তমানে জলবায়ুর পরিবর্তনের ফলে ব্যাপক হুমকিতে আছে কৃষিখাত। সীমিত সম্পদের মধ্যেও প্রশাসনিক ও বিভিন্ন অনুৎপাদনশীল খাতে বরাদ্দ কমিয়ে স্বাস্থ্য, শিক্ষা খাতে ও কৃষিতে আরও অধিক বরাদ্দ বাড়ানো উচিত ছিল। মোট কথা, অর্থ অর্থনীতির মেরুদণ্ড বলে কথিত খাত কৃষি ও স্বাস্থ্য শিক্ষায় বাজেটে দেওয়া বরাদ্দের চেয়ে আরও বেশি বরাদ্দ যুক্তিযুক্ত ছিল। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কিছু পণ্যের শুল্ক কর বাড়ানো, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রায় তিরিশটি খাদ্যের খাদ্যপণ্যের কর হার কমানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। সাধারণত শুল্ক
এক মিনিট শেষ করবেন। এক মিনিট,
আর তিন মিনিট দেন। সাধারণত সাধারণত শুল্ক কর বাড়লে বাজারে এর প্রভাব দ্রুত পড়তে দেখা যায়, কমার ক্ষেত্রে তেমনটা হয় না।
দুই মিনিট শেষ করবেন।
যে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক হ্রাস করা হয়েছে তার প্রভাব যেন বাজারে দ্রুত নিশ্চিত করা যায়, সেটি সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাজেটে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক বাতি, এলইডি, এনার্জি সেভিং ও টিউবলাইটের পর ভ্যাট বাড়ানোর প্রস্তাব করা হয়েছে দশ শতাংশের হারে, তা আমি পাঁচ শতাংশ করবার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, সময় বিবেচনায় আমার নির্বাচনী এলাকার কিছু সমস্যার কথা আমি এই সংসদে উল্লেখ করতে চাই। মাননীয় স্পিকার, জনবহুল আমার নির্বাচনী এলাকা সাঁইত্রিশ বগুড়া দুই ঐতিহাসিক মহাস্থানগড় ও সার্কের সাংস্কৃতিক রাজধানী আমার নির্বাচনী এলাকায় অবস্থিত। প্রাচীন ইতিহাসের দুর্গনগরী হইতে সড়ক বিভাগের একটি রাস্তা মহাস্থান আমতলী ভায়া জয়পুরহাট রাস্তার সংযোগস্থলে যাওয়ার একমাত্র দশ কিলোমিটার লম্বা রাস্তাটি সরু ও সংকীর্ণ। এই রাস্তাটির সাথে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর, গোবিন্দ ভিটা রেস্ট হাউস, মহাস্থান হাট বাজার, স্কুল কলেজ মাদ্রাসা, দেশের একমাত্র ফসল মশলা গবেষণা কেন্দ্র উপজেলা সদরের অবস্থান। মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখার জন্য প্রতিদিন এখানে আগত হাজার হাজার দর্শনার্থী, পর্যটক, আগন্তুক দর্শনার্থীদের যানবাহন সহ সকল প্রকার যান চলাচলে সার্বক্ষণিক যানজটের সৃষ্টি হয়, মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জনগুরুত্বপূর্ণ সড়ক বিভাগের ব্যস্ততম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।